ধূপগুড়িতে ফের ম*র্মান্তি*ক পথ দুর্ঘটনা, রেশন সামগ্রী আনতে গিয়ে প্রাণ গেল বৃদ্ধের। আবারও পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক বৃদ্ধের। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার কালীরহাট সংলগ্ন বিনাপানি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রবিবার সকাল প্রায় 9টার সময় রেশন সামগ্রী নিয়ে বাড়ি ফেরার সময় একটি টোটো সাইকেল এবং টাটা এসি গাড়ির মধ্যে সংঘর্ষ হয়। এতে সাইকেল আরোহী দ্বিজেন্দ্রনাথ রায় গুরুতর জখম হন। দুর্ঘটনার পর স্থানীয়রা ছুটে এসে আহত বৃদ্ধকে তড়িঘড়ি ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যান, কিন্তু দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ হাসপাতালে পৌঁছে দেহটি নিজেদের হেফাজতে নিয়ে ময়নাতদন্তের জন্য মর্গে পাঠায়। জানা গেছে, মৃত বৃদ্ধের ছেলে ত্রিপুরা পুলিশে কর্মরত আছেন। ঘটনার খবর পেয়ে তিনি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে ধূপগুড়ির কালীরহাট সংলগ্ন এলাকায়। আসুন শুনে নেই মৃত ব্যক্তির আত্মীয়র বক্তব্য।
কি হয়েছে?
এটা আমার শ্বশুর রেশন আনতে আসছে।
হ্যাঁ।
তারপরে আমাকে ফোন করলো শালার বউ। তারপরে তো আসলাম, আসি শুনতেছি হাসপাতালে নিয়ে আসলো শ্বশুরকে।
হ্যাঁ।
তারপরে কিছু দিয়ে আসি শুনি শ্বশুর মারাই গেল।
মানে কিসে কিসে অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওই তো ওখানকার লোক বলতেছে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কয়টি টোটো ছিল না টাটা সুমো ছিল না সাইকেল ছিল?
ওটা তো পিক আপে আমরা বলি, এখন আর কি নাম ওটা?
তার সাথে কি টুকটুকি ছিল?
হ্যাঁ, ওরা তো বলতেছে একটা টুকটুকি ছিল, আর বুড়া সাইকেলে ওই বাড়ি যাইতে।
আর একটা পিক আপ ছিল।
হ্যাঁ।
কোন জায়গার ঘটনা?
ওটা বিনা পানি।
বয়স কত হয়েছে তার?
ওরা প্রায় 80 পার।
80 পার।
হুম।
বাড়িতে আর কেউ ছিল না রেশন আনার?
না, আর কেউ ছিল না। ও এক ভাই আছে, একটা ব্রেন্টের ডিপেট আছে তো, ও বাড়িতেই থাকে, আর শালার বউ আছে।
তোমার শালা কী করে?
আমার শালা ত্রিপুরায় চাকরি করে আর কি।
ত্রিপুরা পুলিশ?
হ্যাঁ।
তিনি খবর পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
আপনার নাম?
হরিদাস রায়।
আপনার শ্বশুরের নাম?
দিগন রায়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।